শুরু হয়ে গেছে ঐতিহ্যবাহী ধরলাপাড়ের অবদা ব্রিজের কাছে নৌকাবাহিনী খেলা। অসাধারণ খেলা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। আজকে আমি ঐতিহ্যবাহী নৌকা বাইচ খেলার একটু ভিডিওর একটি অংশ আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা হচ্ছে লালমনিরহাট জেলায় ধরলা ব্রিজের পাশে অবদা ব্রিজের এখানে ঐতিহ্যবাহী নৌকা বাইচ খেলা হয় প্রত্যেক বছরে। এই বছরেও শুরু হয়েছে। ছয় দিন ব্যাপী এই নৌকা বাইচ খেলা থাকবে। আর অলরেডি দুই তিন দিন মনে হয় চলে গেল। আপনারা যারা যে প্রান্ত থেকে আসতে পারেন আশা করি চলে আসবেন। খুব সুন্দর, কাছ থেকে দেখলে একদম অসাধারণ মনোমুগ্ধকর পরিবেশ। চতুর্পাশে বালু আর বালু, মরুভূমির মতো, আর সামনে হচ্ছে নদী, বিশাল বড় নদী, অনেক সুন্দর পানি, একদম মনে হচ্ছে সমুদ্র পাড়ে এসে বসে আছি। খুব সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, এখানে এসে মনটা একদম ফ্রেশ হয়ে যায়। তেমন কিন্তু বিকেলবেলা রোদও আছে, খুবই ভালো লেগেছে। এই তো আমরা এখানে এসে পৌঁছে গেছি, আর আমার এখানে ভাইয়া এসেছে, আমরা ফ্যামিলি
এ দাঁড়াও, না নামা যাবে না।
সেই ক্লিয়ার।
সবাই এসেছি।
এই একজনে নেওয়া লাগবে, থাকবো না আমি।
এই তো সবাই এখানে নৌকা পাড়ে নৌকা নিয়ে রেডি, এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আসতেছে, যেহেতু একদিক থেকে অন্যদিকে রওনা দিবে।
নিচে নিচে
ইস, মানে কেন আব্দুল্লাহ?
অনেক জন জনগণের সমাগম, দূর দূরান্ত থেকে লোকজন এসেছে দেখতে। এই প্রান্ত থেকে ওই প্রান্ত দেখতে পাচ্ছেন, দু চোখে দেখা যাচ্ছে না, এত দূরে শুধু লোক আর লোক, লোকে লোকারণ। কত দূর দূরান্ত থেকে যে মানুষ আসছে বলার মতো না। এই তো এই নৌকাটা হচ্ছে এয়ারসেল দিচ্ছে। প্রথমে আমরা যাই দেখতে দেখতে পারি যে এয়ারসেল দিচ্ছে, খুবই ভালো লেগেছে। এই ফার্স্ট টাইম আমি নৌকা বাইচ দেখলাম এত কাছ থেকে। তাই আপনারাও এসে দেখে যেতে পারেন লালমনিরহাট জেলায়। যারা এই জেলার আশেপাশে আছেন, দূর থেকে হয়তো অনেকে আসা সম্ভব হবে না, এই জেলাতে অনেকেই জানে না যে নৌকা বাইচ খেলা হচ্ছে, তারা এসে দেখে যেতে পারেন।
সব নৌকাগুলো এক জায়গায় হচ্ছে। প্রথমে নৌকা বাইচ চলে আসছে ঐতিহ্যবাহী। এটা
দেখেন এখন আমি অরিজিনাল ভয়েসে যেটা আমি সরাসরি ভিডিও করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালো থাকবেন।
এই গাড়ি নিয়ে যাই তো কাম রে, এর মধ্যে নিয়ে আসাটা ঠিক হয়নি মনে হয়।
চলে যাচ্ছি আমরা হচ্ছে ধরলা নদীর পাড়ে অবদা ব্রিজের কাছে ঐতিহ্যবাহী নৌকা বাইচ খেলা দেখতে। দেখেন বাইচ খেলা এখনো শুরু হয় নাই, প্রত্যেকটি নৌকা এক জায়গায় হচ্ছে, অনেক মানুষের সমাগম। তাই আমরাও এই
ধরলা ব্রিজ অবদাবাদের কাছে খেলা দেখতে এসেছি, নৌকা বাইচ।
হ্যাঁ হ্যাঁ ওখানে গাড়ি রেখে।
হ্যাঁ, নিচে না নামাইয়া ওখানে রাখলে ভালো।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সেই দূর দূরান্ত থেকে দেখতে এসেছে সেই নৌকা বাইচ খেলা। অসাধারণ পরিবেশ, আপনারা কিন্তু চাইলে চলে আসতে পারেন এই ধরলা ব্রিজের কাছে, অবদা ব্রিজের এখানে। আমরা একজনের থেকে শুনে চলে এসেছি আর ভিডিও করে নিচ্ছি আপনাদের জন্য, যারা না আসতে পারবেন।
এখানে বালু পেয়ে আমার ছেলে খেলায় মেতে উঠেছে। বালুর মধ্য দিয়ে বারবার একটা লাঠি দিয়ে গুঁতা দিয়ে তুলতেছে বালু, খুব মজা পাচ্ছে ওরা বালুতে খেলে। একজন দৌড়াদৌড়ি করছে আর হচ্ছে আর একজন বালু দিয়ে খেলতেছে। অনেক বড় বিশাল বড় চর, চতুর্দিকে একদম মরুভূমির মতো। যখন হয়তো পানি হয় অনেক সুন্দর লাগে সমুদ্রের মতো। খুবই ভালো লেগেছে, মনোমুগ্ধকর পরিবেশ। এদিকে আপনাদের ভাই আর হচ্ছে আমার ছেলের আব্বু আর ছেলে নদীতে হচ্ছে পানিতে পা ধুচ্ছে, খুবই মজা পাচ্ছে তারা, পানিতে পা বারবার চুবাচ্ছে। আর আমার ছেলে তো নদীর মধ্যে দৌড়ানোর চেষ্টা করতেছে। আর এদিকে একটা নৌকা গেল, নৌকা যাওয়ার সাথে সাথে একদম সমুদ্রের ঢেউয়ের মতো মানে দোলা দিয়ে যাচ্ছে ঢেউগুলো।
শুরু হয়ে গেছে ঐতিহ্যবাহী ধল্লাপাড়ের অফ the ব্রিজের কাছে নৌকাবাহী খেলা। অসাধারণ খেলা। একটা আগে পিছে আছে। আব্দুল্লাহ কিন্তু আসছে। দুইটা নৌকা করে শুরু হয়েছে, এইভাবে ছয় ছয়টা নৌকা, দুইটা যে হচ্ছে ফার্স্ট হবে তাকে রেখে দিবে।
এ আব্দুল্লাহ কই গেল আবার? এ আব্দুল্লাহ কই? হ্যাঁ,
অসাধারণ পরিবেশ, সবাই দেখতে আসছে বাইচ খেলা।
থাক থাক থাক, ও খাক, পরে নি মান নাই আর নাই এখন না, পরে পরে আবার নিম, পরে আবার পরে খাই, আবার পরে, এখন না,
এগুলো হচ্ছে চেক দিচ্ছে এই নৌকাগুলো।
পরে পরে পরে।
লাস্টে একজন উইন হলো, আরো দুই দল খেলবে, দেখা যাক কোন দল উইন হয়। এই দেখেন মনোমুগ্ধকর, সেই সমুদ্র ঢেউয়ের মতো ঢেউ লাগতেছে।
আসলে নদী এত বড়, অনেক দূরে নৌকাটা বারবার জুম করার পরেও তেমন বেশি দেখা যাচ্ছে না। কেউ কিছু মনে করবেন না। ভিডিওটি কেমন লাগলো শেষ পর্যন্ত সবাই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন আর শেয়ার ডান করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।